নমস্কার, Easy Bengali Education YouTube চ্যানেলের সমস্ত ভিউয়ার্সদের জানাই স্বাগতম। আজ আমি শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের লেখা অভাগীর স্বর্গ গল্প থেকে যেই গুরুত্বপূর্ণ প্রশ্নগুলি পরীক্ষাতে আসে সেই প্রশ্নগুলি উত্তর সমেত তোমাদের সামনে তুলে ধরব। চলো দেখে নেওয়া যাক কোন কোন প্রশ্ন উত্তরগুলি এখান থেকে করতে হবে। একেতে রেখেছি, অভাগীর স্বর্গ গল্পটি কবে কোন পত্রিকায় প্রথম প্রকাশিত হয়? উত্তর কী হবে না তেরোশো উনতিরিশ বঙ্গাব্দের মাঘ সংখ্যায় বঙ্গবাণী পত্রিকায়, ইংরেজির উনিশশো তেইশ খ্রিস্টাব্দে। দুয়েতে রেখেছি, অভাগীর স্বর্গ গল্পটি কোন গল্প গ্রন্থে প্রকাশিত হয়? গল্প গ্রন্থটির প্রকাশক কে ছিলেন? উত্তর কী হবে না হরিলক্ষ্মী গল্প গ্রন্থে প্রকাশিত হয়, আর প্রকাশক কে ছিলেন না গুরুদাস চট্টোপাধ্যায় অ্যান্ড সন্স। তিনেতে রেখেছি, ঠাকুরদাস মুখুজ্জের বর্ষীয়সী স্ত্রী কিভাবে মারা গেলেন? তার কয়টি পুত্র ও কয়টি কন্যা ছিল? প্রথম উত্তরটি হচ্ছে সাত দিনের জ্বরে, দ্বিতীয় উত্তরটি হচ্ছে চারটি পুত্র ও তিনটি কন্যা। চারেতে রেখেছি, বৃদ্ধ মুখোপাধ্যায়ের সম্পূর্ণ নাম কি? তার কিসের কারবার ছিল? না প্রথম উত্তরটা হবে ঠাকুরদাস মুখুজ্জের, আর দ্বিতীয় উত্তরটা ধানের কারবার। পাঁচের দাগে রেখেছি, সে যেন একটা উৎসব বাঁধিয়া গেল, কি উৎসবে পরিণত হলো বা কিসের উৎসবের কথা বলা হয়েছে? উত্তর কী হবে না ঠাকুরদাস মুখুজ্জের বর্ষীয়সী স্ত্রী সাত দিনের জ্বরে মারা যান স্বামী ও সন্তানদের রেখে। সধবার এইভাবে মরে যাওয়া খুবই গৌরবের, তাই এই মৃত্যু উৎসবে পরিণত হলো। ছয়ের দাগে রেখেছি, কলরবে মনে হইল না এ কোনো শোকের ব্যাপার, কোন প্রসঙ্গে বলা হয়েছে বা কোন ঘটনাকে শোকের ব্যাপার বলে মনে হয়নি? উত্তর কী হবে না ঠাকুরদাস মুখুজ্জের বর্ষীয়সী স্ত্রী মারা যাওয়ার পর বাড়ির আত্মীয় পরিজন, চাকর বাকর এবং গ্রামের লোকেরা পর্যন্ত এই মহিমাময়ী শোক দেখার জন্য ভিড় করেছিল। মেয়েরা কাঁদতে কাঁদতে মায়ের দুই পায়ে গাঢ় করে আলতা, মাথায় ঘন করে সিঁদুর এবং ললাটে চন্দন চর্চিত করে বহুমূল্য বস্ত্রে দেহ আচ্ছাদিত করায় মনে হচ্ছিল বড় বাড়ির গৃহিণী পঞ্চাশ বছর পর নতুন করে স্বামীগৃহে যাচ্ছেন। সাতের দাগে রেখেছি, এই দৃশ্য দেখিয়া আর নড়িতে পারিল না, কে কোন দৃশ্য দেখে নড়তে পারল না, সে কোথায় যাচ্ছিল? প্রথম উত্তরটি কী হবে না কাঙালির মা ঠাকুরদাস মুখুজ্জের বর্ষীয়সী স্ত্রীর শবযাত্রা দেখে। আর দ্বিতীয় উত্তরটি হবে কাঙালির মা কুটির প্রাঙ্গণে গোটা কয়েক বেগুন তুলে হাটে যাচ্ছিল। আটের দাগে রেখেছি, গ্রামের শ্মশানটি কোথায় ছিল, সেখানে পূর্বাহ্নে কী কী উপকরণ সঞ্চিত ছিল? উত্তর কী হবে না প্রথম উত্তরটি হবে গরুর নদীর তীরে, আর দ্বিতীয় উত্তরটি হচ্ছে কাঠের ভাঁড় ও চন্দনের টুকরো, ঘি, মধু, ধূপ, ধুনো প্রভৃতি।
আর নয়ের দাগে রেখেছি তাহার দুই চক্ষু জুড়াইয়া গেল, কার কি দেখে এবং তার কি ইচ্ছা হয়েছিল? প্রথম উত্তরটি হবে প্রশস্ত ও পর্যাপ্ত চিতার উপরে ঠাকুরদাস মুখুজ্জে স্ত্রীর মৃতদেহ স্থাপন করার সময় তার রাঙা পা দুখানি দেখে কাঙালির দুই চোখ জুড়িয়া জুড়িয়ে গিয়েছিল। আচ্ছা, দ্বিতীয় উত্তরটি হবে তার ইচ্ছা হয়েছিল ঠাকুরদাস মুখুজ্জে স্ত্রীর পা থেকে এক বিন্দু আলতা মুছে নিয়ে নিজের মাথায় দেওয়ার। দশের দাগে রেখেছি মনে মনে বারংবার বলিতে লাগিল, ভাগ্যি ভাগ্যিমানি মা, তুমি স্বর্গে যাচ্ছ, আমাকেও আশীর্বাদ করে যাও। কে কাকে ভাগ্যিমানি মা বলেছিল এবং তার কাছে তা কি আশীর্বাদ চেয়েছিল? এই আশীর্বাদটাই ঘুরিয়ে অথবা হিসাবে বলতে পারে অভাগীর পরম কামনা কী ছিল? তাহলে এই প্রশ্নটার প্রথম উত্তরটা কী হবে না, কাঙালির মা অভাগী মুখুজ্জে গিন্নিকে বলেছিল। তার পরম কামনা বা আশীর্বাদ কী ছিল? না, মৃত্যুকালে ছেলে কাঙালির হাতের আগুন পাওয়া, এটাই ছিল অভাগীর পরম কামনা বা এটাই সে আশীর্বাদ স্বরূপ তার কাছ থেকে চেয়েছিল। এগারোর দাগে রেখেছি দেখিয়া তাহার বুক ফুলিয়া ফুলিয়া উঠিতে লাগিল, কার কি দেখে এবং কেন বুক ফুলে উঠতে লাগলো? উত্তর কী হবে না, মুখুজ্জে গিন্নির শবযাত্রা দেখে কাঙালির বুক। মুখুজ্জে গিন্নি স্বামী, পুত্র, কন্যা, নাতি, নাতনি, দাস, দাসী, পরিজন সমস্ত সংসার উজ্জ্বল রেখে স্বর্গে আরোহণ করছেন, তাই বুক ফুলে উঠতে লাগলো। বারোর দাগে রেখেছি কাঙালিকে তার বয়স কত? প্রথম উত্তরটা হচ্ছে অভাগীর ছেলে, দ্বিতীয় উত্তরটা হচ্ছে চোদ্দো থেকে পনেরো বছর। তেরোর দাগে রেখেছি সে মনে মনে লজ্জা পাইল, কে কেন? অভাগী মনে মনে লজ্জা পেয়েছিল কারণ মুখুজ্জে গিন্নির শবযাত্রা দেখে তার চোখে জল আসার পরবর্তী সময়ে তার মনে হয়েছিল যে পরের জন্য শ্মশানে দাঁড়িয়ে চোখের জল ফেলা তার ঠিক হয়নি। চোদ্দোর দাগে রেখেছি অভাগী কিসের আশঙ্কায় চোখের জল মুছে একটু হাসবার চেষ্টা করছিল? না, ছেলের অকল্যাণ হবে এই ভাবনাতেই সে বা এই ভয়েতেই সে হচ্ছে চোখের জল মুছে একটু হাসবার চেষ্টা করছিল। পনেরোর দাগে রেখেছি অভাগী নামকরণ কে করেছিল এবং কেন? অভাগীর বাবা এই নামকরণ করে, কারণ অভাগীর জন্মলগ্নে তার মায়ের মৃত্যু হয়, সেই কারণেই অভাব অভাগীর বাবা রাগ করে অভাগী নাম রাখে। ষোলোর দাগে রেখেছি অভাগীর স্বামীর নাম কি ছিল? ওর সাথে রেখেছি অভাগীর বাবা কি করে বেড়াতো? প্রথম উত্তরটা হচ্ছে রসিকবাগ, দ্বিতীয় উত্তরটা হচ্ছে নদীতে মাছ ধরে বেড়াতো। সতেরোর দাগে রেখেছি কাঙালিচরণ কিসের কাজ শিখছিল? ওর সাথে রেখেছি কাঙালি ছোটোবেলা থেকে মায়ের কোল ছেড়ে বাইরের সঙ্গী সাথীদের সাথে মিশবার সুযোগ পায়নি কেন? প্রথম উত্তরটা হচ্ছে বেতের কাজ, দ্বিতীয় উত্তরটা হচ্ছে রুগ্ন ছিল বলে।
আঠারোর দাগে রেখেছি ক্যাংলার মার মতো সতীলক্ষ্মী আর দুলে পাড়ায় নেই, কে কাকে বলেছিল? বিন্দির মা রাখালের পিসিকে। উনিশের দাগে রেখেছি সে কিছুতেই রাজি হইল না, কে কিসে রাজি হয়নি? অথবা হিসাবে আসতে পারে এই সেই কথা স্মরণ করিয়া অভাগীর চোখ দিয়া জল পড়িতে লাগিল, কোন কথা? উত্তর কী হবে? না, অভাগীর স্বামী রসিকবাগ তাকে ছেড়ে দিয়ে চলে গেলে অভাগীকে অনেকেই পরামর্শ দিয়েছিল বিয়ে করার, কিন্তু সেই পরামর্শে অভাগী রাজি হয়নি। এই কথা স্মরণ করেই চোখে জল পড়ছিল বা এইটাতেই সে রাজি হয়নি বিয়েতে। কুড়ির দাগে রেখেছি আই তোকে রূপকথা বলি, কোন রূপকথা? না রাজপুত্তুর, কোটালপুত্তুর আর পক্ষীরাজ ঘোড়ার রূপকথা। একুশের দাগে রেখেছি ততই সে যেন নব নব উপকথার ইন্দ্রজাল রচনা করিয়া চলিতে লাগিল, কে কখন? উত্তর কী হবে? না, অভাগীর জ্বর যতই বাড়তে লাগলো এবং উষ্ণ রক্তস্রোত যতই দ্রুত বেগে মস্তিষ্কে বইতে লাগলো ততই সে ইন্দ্রজাল রচনা করে চলতে লাগলো। বাইশের দাগে রেখেছি অভাগীর মৃত্যু হয় কত বছর বয়সে? উত্তর কী হবে? না, তিরিশ বছর অতিক্রান্ত হতে না হতেই তার মৃত্যু হয়েছিল। এরপর আসি তেইশের দাগে। তার আগে বলে নিই, যারা যারা ভিডিওটি দেখছো তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি লাইক করে বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও। আর ডেসক্রিপশান বক্সে আমি টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দিয়ে রাখবো, প্রয়োজনে তোমরা ওখানে জয়েন হয়ে থাকতে পারো। পরীক্ষার সময় বেশ কিছু গুরুত্বপূর্ণ প্রশ্নগুলি আমি ওখানে শেয়ার করে দেব। চলো এইবার আসি তেইশের দাগে। তেইশের দাগে রেখেছি কবিরাজকে কাঙালি কত টাকা প্রণামী দিয়েছিল কি বাঁধা দিয়ে। ওর সাথে রেখেছি কবিরাজ কটা বড়ি দিয়েছিল। প্রথম উত্তর হচ্ছে এক টাকা ঘটি বাঁধা দিয়ে, আর শেষের উত্তরটা হচ্ছে চারটে। চব্বিশের দাগে রেখেছি কবিরাজের দেওয়া বড়িগুলি নিয়ে অভাগী কী করেছিল? অভাগী নিজের মাথায় ঠেকিয়ে উনানে ফেলে দিয়েছিল। পঁচিশের দাগে রেখেছি অভাগীর স্বর্গ গল্পে কি কি মুষ্টিযোগের কথা বলা হয়েছে? উত্তর কী হবে? না, হরিণের শিং ঘষা জল, গেঁটে কড়ি পুড়িয়ে মধুতে মেরে চেটে খাওয়া ইত্যাদি। ছাব্বিশের দাগে রেখেছি অভাগীর নাড়ি পরীক্ষা করেছিল কে? উত্তর হচ্ছে ঈশ্বর নাপিত। সাতাশের দাগে রেখেছি অভাগী কার কাছ থেকে আলতা চেয়ে আনতে বলেছিল কাঙালিকে? উত্তর হচ্ছে নাপতে বৌদির কাছ থেকে বা নাপিত বৌদির কাছ থেকে। আঠাশের দাগে রেখেছি অভাগীর অন্তিম ইচ্ছা কী ছিল? না, মৃত্যুর সময় স্বামীর পদধূলি মাথায় পাওয়া। উনত্রিশের দাগে রেখেছি তাহা তাহার কল্পনার অতীত, কার কি কল্পনার অতীত? উত্তর কী হবে? না, অভাগীর স্বামী রসিকবাগের কাছে কল্পনার অতীত যে পৃথিবীতে তার পায়ের ধুলোরও প্রয়োজন আছে কারো।
তিরিশের দাগে রেখেছি, এমন সতী লক্ষ্মী বামুন কায়েতের ঘরে না জন্মে ও আমাদের দুলের ঘরে জন্মালো কেন? কে কার সম্পর্কে বলেছে? না উত্তর কী হবে? রাখালের মা অভাগীর সম্পর্কে। একত্রিশের দাগে রেখেছি, অভাগীদের কুটির প্রাঙ্গণে কী গাছ ছিল? কে রসিকবাগের গালে চড় মেরেছিল এবং কেন? প্রথম উত্তরটা হচ্ছে বেলগাছ। দ্বিতীয় উত্তরটা হচ্ছে কুটির প্রাঙ্গণে থাকা বেলগাছটিতে বিনা অনুমতিতে রসিকবাগ কুড়োল দিয়ে ঘা দিলে জমিদারের দারোয়ান চড় মেরেছিল। বত্রিশের দাগে রেখেছি, জমিদারের গোমস্তার নাম কি? ওর সাথেই রেখেছি, অধর রায় কাঙালির কাছ থেকে গাছের দাম স্বরূপ কত টাকা চেয়েছিল? প্রথম উত্তরটা হচ্ছে অধর রায়, দ্বিতীয় উত্তরটা হচ্ছে পাঁচ টাকা। তেত্রিশের দাগে রেখেছি, কাঙালির উত্তরীয় কিনবার জন্য কে কি বাধা দিতে গিয়েছিল, কত টাকায়? উত্তর কী হবে? না বিন্দির পিসি কাঙালির ভাত খাবার পিতলের কাঁসাটি এক টাকায় বাঁধা দিতে গিয়েছিল। চৌত্রিশের দাগে রেখেছি, তোদের যেতে কে কবে আবার পোড়াই রে, যা মুখে একটু নুড়ো জেলে দিয়ে নদীর চড়াই মাটি দেগে। কার উক্তি? সে অদূরে বসে কি করছিল? প্রথম উত্তরটা হচ্ছে ভট্টাচার্য মহাশয়ের উক্তি, সে অদূরে বসে ফর্দ করছিল। পঁয়ত্রিশের দাগে রেখেছি, সব বেটারাই এখন বামুন কায়েত হতে চায়, বক্তাকে? না ঠাকুরদাস মুখুজ্জের বড় ছেলে। ছত্রিশের দাগে রেখেছি, কাঙালির হাতে কে খড়ের আঁটি জেলে দিয়েছিল তার মায়ের মুখে স্পর্শ করানোর জন্য? উত্তর কী হবে? না রাখালের মা। সাঁইত্রিশের দাগে রেখেছি, মুষ্টিযোগ কী ও জলপানি বলতে কী বোঝো? প্রথম উত্তরটা হচ্ছে টোটকা জাতীয় ওষুধকে মুষ্টিযোগ বলে, আর দ্বিতীয় উত্তরটা হচ্ছে জল খাবারের পয়সাকে জলপানি বলে। আটত্রিশের দাগে রেখেছি, কাল বাদে পরশু কাজ উক্তিটির বক্তাকে? পরশুর কোন কাজের কথা বলা হয়েছে? উক্তিটির বক্তা হচ্ছে ঠাকুরদাস মুখুজ্জে। আর দ্বিতীয় উত্তরটা হচ্ছে সাধ্য বাড়ি বা সাধ্যের কাজের কথা বলা হয়েছে। তোমরা আপাতত এই আটত্রিশটি প্রশ্ন করলেই আশা করছি প্রশ্নগুলি কমন পেয়ে যাবে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই তোমরা ভিডিওটি লাইক করে বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও। আর এই ধরনের আরও অন্যান্য ভিডিও পাওয়ার জন্য অবশ্যই তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখতে পারো, যাতে খুব তাড়াতাড়ি নোটিফিকেশান পেতে পারো। ধন্যবাদ।